এমন চোরকে দেখেছেন কখনো, যিনি চুরি করতে এসে সেই বাসায় আরামায়েশে দিনরাত্রি যাপন করেছে? ওই বাসায় ফ্রিজে গচ্ছিত থাকা খাবারই খেয়েছে, টিভি দেখেছে, আবার ঘুমিয়েছে এসির বাতাসে। বা এমন কোনো চোরকে দেখেছেন যে পলিথিন মুখে দিয়ে চুরি করতে এসেছে, ভেবেছে পলিথিন মুখে দিলে কেউ তাকে চিনবেই না? চোরের চুরি করার কাহিনী তো আমরা অনেক শুনেছি, কিন্তু চুরি করার এমন হাস্যকর কাহিনী বোধহয় আমরা কেউই শুনিনি, কারণ এমন বোকা চোর খুব কমই আছে পৃথিবীতে। নাম্বার ওয়ান, উদয়পুরে চুরির খুব হাস্যকর একটি ঘটনা সামনে আসে। এই বাড়ির তিনতলায় চোর চুরি করতে ঢুকে যখন সেই বাসার সবাই নামাজ পড়ছিলেন, কিন্তু চোরের চুরি করার আগেই সবার নামাজ পড়া শেষ হয়ে যায়। আর তারা যখন বুঝতে পারেন তাদের এই রুমে দুইটি চোর ঢুকেছে, তখন সেই দরজা লক করে দেন। চোর নিজের জীবন বাঁচানোর জন্য জানালা দিয়ে পালাতে নেন, কিন্তু তখনই তারা ধরা পড়ে যান। তখন সবার কাছে তওবা করেন আর চুরি করবে না। এরপর তাদের পুলিশে ধরিয়ে দেওয়া হয়। নাম্বার টু, এটি দুই হাজার আঠারো সালের একটি চুরির ঘটনা। এই চোরটি এই দোকানে চুরি করতে এসেছে, যদিও তিনি তার মুখ ঢাকার প্রচুর চেষ্টা করেছে, তারপরও সিসিটিভি ক্যামেরায় তার মুখ ধরা পড়ে যায়, কেননা তিনি তার মুখ ঢেকেছিলেন পলিথিন দিয়ে। ভাবতে পারছেন, একটা ট্রান্সপারেন্ট জিনিস দিয়ে মুখ ঢেকেছে সে। এর চেয়ে তো না ঢাকলেও ভালো হতো। পুলিশকে শুধু শুধু একটু বিনোদন দিল আর কি। নাম্বার থ্রি, সিসিটিভির দৌলতে তো আমরা চোরকে খুব সহজেই খুঁজে বের করতে পারি, কিন্তু অনেক সময় এই সিসিটিভি কিন্তু চোরকে চুরি করা থেকেও বাধা দেয়। কিভাবে? তবে এই ভিডিওটি দেখুন, যেখানে এই লোকের বাইকে কিছু প্রবলেম দেখা দেয়, যার কারণে তিনি রাস্তায় দাঁড়িয়েই বাইক ঠিক করতে থাকে। আর তখনই এই চোর লোকটির পকেট থেকে মানি ব্যাগটি চুরি করে চলে যেতে নেয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তখনই তার নজরে পড়ে রাস্তায় লাগানো সিসিটিভি ক্যামেরা, যার কারণে তিনি নিজেই আবার লোকটিকে ছলে বলে কৌশলে তার মানিব্যাগ ফেরত দেন। আর এর চেয়েও মজার ব্যাপার হচ্ছে তিনি সিসিটিভি ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাত জোড় করে ক্ষমাও চেয়ে নেন। এটি পুলিশ অফিসার অরুণ বোথরা তার টুইটারে পোস্ট করেছিলেন, এমনকি পত্রিকায়ও ছাপা হয়েছিল এই ঘটনা। নাম্বার ফোর, সিঙ্গাপুরের এই ভিডিওটি দেখুন। এটি নুরা শিকার নামের একজন তার ফেসবুকে শেয়ার করেছিলেন। এখানে দুইটি মেয়ে খালি পায়ে এই বাড়ির ব্যালকনিতে রাখা জুতো চুরি করতে আসে। তারা তাদের পায়ের সাইজের পারফেক্ট জুতা খুঁজছিল, কিন্তু তখনই ভেতর থেকে কিছু একটার আওয়াজ শুনে তারা দৌড়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর যখন তারা বুঝতে পারে আসলে কেউ তাদের দেখেনি, তখন এই মেয়েটি আবার আসে জুতো চুরি করতে, আর তখনই তার চোখে পড়ে সিসিটিভি ক্যামেরা। তাই মুখ লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায় সে বেচারি।
নাম্বার ফাইভ, এই ভিডিওটি দুই হাজার উনিশ সালের পাকিস্তানের এক চোরের, যিনি এটিএম মেশিনের সামনে দাঁড়িয়ে কোনো কিছুর সাহায্য ছাড়াই মেশিনটি খুলে ফেলে এবং সেখান থেকে কার্ড বের করে নেয়। উনি এতটাই কনফিডেন্ট চোর ছিলেন যে কোনো মাস্ক না পরে চুরি করতে চলে এসেছিলেন। তাও আবার যখন দেখতে পেলেন তার মাথার ওপর সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সে সিসিটিভি ক্যামেরার দিকে তাকিয়ে মুখ ভেঙচিয়ে চলে যায়। এরপর আবার ধরাও পড়েন, কিন্তু পুলিশ কাস্টাডির সময় তিনি মারা যান। অনেকে বলেছিলেন পুলিশের টর্চারের কারণে তার মৃত্যু হয়েছিল। নাম্বার সিক্স, দুই হাজার আঠারো সালে ইউএস এর এই চোরটির মতো বোকা চোর বোধ হয় আর কেউ নেই। কোনো চোর কোনো জায়গায় চুরি করার আগে সেই জায়গাটিকে ভালো মতো দেখে নেন যে আশেপাশে কেউ আছে কিনা, কেউ তাকে সহজে ধরতে পারবে কিনা। কিন্তু এই চোরটি সাইকেল চুরি করতে চলে যায় সরাসরি পুলিশ স্টেশনে, যদিও সে প্রোটেকশন নিয়েছিল, কেননা তার মুখে মাস্ক পরা ছিল। কিন্তু সিসিটিভি ক্যামেরায় চোরটিকে দেখে পুলিশ তাকে সরাসরি জেলে ঢুকিয়ে দেয়। নাম্বার সেভেন, ধরুন কোনো চোর একটি বাসায় টাকা চুরি করতে গেল আর চুরি করে নিয়ে এলো টাকার মতো সাইজের কিছু কাগজ। তখন এমন এক ঘটনা শুনে আপনি চোরটির জন্য কষ্ট পাবেন নাকি হাসবেন, হয়তো আপনি নিজেই কনফিউজ থাকবেন। এমনই এক চুরি হয়েছিল আসামে, যদিও সেটা টাকা চুরির ঘটনা ছিল না, চুরি হয়েছিল পাসপোর্ট প্রিন্টিং মেশিন। আসলে এই চার চোর রাতের অন্ধকারে এটিএম মেশিন চুরি করতে গিয়ে নিয়ে এসেছিল পাসপোর্ট প্রিন্টিং মেশিন। পরে আবার ধরাও পড়েছে অবশ্য। নাম্বার এইট, এখানে একজন চোর নয় বরং দুইজন চোর ছিল, যাদের দেখে মনেই হবে না এরা আসলে এই দোকানে চুরি করতে ঢুকেছে। মেয়েটি আগে থেকে শপে ছিল আর এই ছেলেটি একটু পরে শপে ঢুকে শুধু একটি পেপসি কিনে চুরি করার ক্রেডিট কার্ড দিয়ে বিল পে করার চেষ্টা করছিল। তার ব্যবহার সন্দেহজনক মনে হলে শপকিপার পুলিশ ডাকে। পুলিশ দেখেই ছেলেটি পালিয়ে যাওয়ার ভান করে। পুলিশ যখন ছেলেটিকে ধরতে ব্যস্ত হয়ে পড়ে তখন মেয়েটি চুরি করার জন্য শপের ওপরের রুমে চলে যায়, কিন্তু তাদের ভাগ্যে কিছু চুরি করার লেখা ছিল না, তাই তো ওপরের সিলিং ভেঙে ওপর থেকে মেয়েটি নিচে পড়ে যায় আর পুলিশ তাদের গ্রেফতার করে নেন। নাম্বার নাইন, এই চোরটিও খুব কনফিডেন্সের সাথে দিনে দুপুরে চুরি করতে আসে। প্রথমে তো তিনি অনেক চেষ্টা করেছিলেন বাড়ির গেট ভেঙে বাড়িতে প্রবেশ করতে। শেষমেশ বাড়ির গেট ভাঙা সম্ভব হলেও বাড়িতে প্রবেশ করা সম্ভব হয়নি, কেননা গেট ভেঙে তার ওপরে পড়ে যায়, সাথে তার পাও ভেঙে যায়। সেই ল্যাংড়া পা নিয়ে পালিয়ে যায় তিনি। নাম্বার টেন, এই চোরটির নাম মাসুম। সে ঢাকার গুলশানের এক ব্যক্তির ভাড়া বাসার ফ্ল্যাটের গ্রিল কেটে চুরি করতে যান, কিন্তু চুরি করতে গিয়ে তিনি ওই বাসাতেই থাকার সিদ্ধান্ত নেন। প্রথমত তার নিজের কোনো বাসা নেই, থাকেন রাস্তায় রাস্তায়। দ্বিতীয়ত মাসুমের আগে থেকেই জানা ছিল ওই বাসায় বর্তমানে কেউ থাকে না, ওই বাড়ির ভাড়াটিয়া বর্তমানে ইউএসএতে বসবাস করছেন। মাসুম বন্ধ ঘরে ঢুকে যায়, কিন্তু বিপত্তি বাঁধল তখন যখন ওই বাসার সিসিটিভির ফুটেজে মাসুমকে দেখা গেল মার্কিন যুক্তরাষ্ট্রে বসেই রিচার্ড হার্ভার্ড তার গুলশানের বাসার সিসিটিভি ভিডিওতে দেখতে পান এক অযাচিত ব্যক্তি সেখানে থাকছেন। এরপর তিনি ব্যাপারটি বাসার নিরাপত্তা কর্মীকে জানান। ওই নিরাপত্তা কর্মী ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গুলশান থানায় গিয়ে বিষয়টি ইনফর্ম করে। এরপর গভীর রাতে পুলিশ ওই বাসা থেকে মাসুমকে গ্রেফতার করে। কি আজব চোর, তাই না? নাম্বার ইলেভেন, ইংল্যান্ডের এই ছয় বোকা চোর দিনের বেলায় সবার সামনে চুরি করার সিদ্ধান্ত নেয়, যার কারণে তারা এক জুয়েলারি শপ সিলেক্ট করে। জুয়েলারি শপের বাইরে থেকে তারা কাজ ভাঙতে থাকে, আর তখনই এই সাহসী দিদিমা দৌড়ে এসে তাদের ব্যাগ দিয়ে মারতে থাকে। এতে চোরের দল ভয় পেয়ে যায়, তারা পালিয়ে যেতে চায়, কিন্তু দুইজন চোর বাইকে করে পালানোর সময় পড়ে যান আর লোকজন তাদের ধরে পুলিশের হাতে তুলে দেয়। নাম্বার টুয়েলভ, এই চোরটি কিন্তু ভালোই প্রফেশনাল চোর ছিল, তা না হলে কেউ দিনে দুপুরে চুরি করার চেষ্টা করে না। তিনি খুব ভালোভাবেই এই মহিলাটির ব্যাগ চুরি করে দৌড়ে পালাচ্ছিল, কিন্তু পালাতে পালাতে তিনি নিজেই পুলিশ স্টেশনে যেয়ে পৌঁছায়। মানে চোর নিজেই চুরি করে পুলিশের কাছে ধরা দিল। তাহলে কি পুলিশ স্টেশনে যাওয়ার জন্য তিনি চুরি করার প্ল্যান বানিয়েছিল? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানাবেন কিন্তু। নাম্বার থার্টি, এই ছেলেটি রাতের অন্ধকারে দোকানে চুরি করতে এসেছিল, কিন্তু সে যখন দোকানের সামনে সিসিটিভি ক্যামেরা দেখতে পেল তার খুশি যেন আর আটকেই রাখতে পারল না। সিসিটিভি ক্যামেরা দেখে তার সামনে ভিক্টোরি সিম্বল দেখিয়ে নাচা শুরু করে দেয়। এরপর চুরি করতে ঢোকে, যাকে বলে একেবারে বিন্দাস চোর। নাম্বার ফোরটিন, কলোরাডো ইউএসএ তে এক জনাব ই সিগারেট চুরি করার প্ল্যান বানান। সে খুব কনফিডেন্সের সাথে কাউন্টারে যায়, কিন্তু কাউন্টারে যেয়ে পিস্তল বের করতেই তার হাত থেকে পিস্তলটি পড়ে যায়। তখন তিনি টেবিলে উঠে পিস্তলটি উদ্ধারের চেষ্টা করলেও সেই চেষ্টা বিফলে যায়। তখন দৌড়ে সে পালিয়ে যায়, কিন্তু এমন উদ্ভটভাবে সে দৌড় দেয় যে দৌড়ানোর সময় তার প্যান্টই প্রায় খুলে যায়। নাম্বার ফিফটিন, চোর কোথাও চুরি করতে আসলে নিজের সাথে অস্ত্র এবং চুরি করা জিনিস নিয়ে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে আসে, কিন্তু এই জনাবের এত কনফিডেন্স ছিল যে চুরি করতে চলে এসেছেন কিছু না নিয়ে। কেসেন ফাইন আর্ট গ্যালারি থেকে উনি একটি পেন্টিং চুরি করে নিয়ে যায়। প্রথমে তো তিনি সেই পেন্টিংটিকে তিনি নিজের জামার ভেতরে করে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তখন দেখলেন তার জামা পেন্টিং এর তুলনায় ছোট। তখন তিনি এটিকে হাতে করেই নিয়ে যায়, যদিও বাইরে পুলিশ তার জন্যই অপেক্ষা করছিল। নাম্বার সিক্সটিন, এই লোকটি রাস্তায় একটি একলা মহিলাকে দেখে ভেবেছিল আজকে খুব সহজেই সে চুরি করতে পারবে। যেমন ভাবা তেমনি তার কাজ। আশেপাশে তাকিয়ে যখন দেখলো আসলেই আশেপাশে কেউ নেই, তখনই তিনি মহিলাটির জিনিসপত্র কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু রাস্তার কুকুর বুঝতে পেরেছিল আসলে লোকটি যে খারাপ কাজ করছে, তাই তো চোরের পিছু নিল। বেচারা চোর।
নাম্বার সেভেন্টি, এই লোকটি দোকানে এটিএম মেশিন চুরি করতে এসেছিল, তাই তো প্রথমে দোকানের গ্লাস ভেঙে ভেতরে ঢুকে যায় আর এটিএম মেশিনের সাথে শিকল বেঁধে দেয় যাতে খুব সহজেই ট্রাক দিয়ে ট্রেনে সে নিয়ে যেতে পারে। কিন্তু বোকা চোর সেই শিকল ট্রাকের সাথে না বেঁধেই ট্রাক চালিয়ে চলে যায়। কিছুক্ষণ পর যখন তার এটির কথা মনে পড়ে তখন ফিরে আসলেও দেখে সেই শিকলটি ট্রাকে লাগানো দড়ির সাথে বাঁধা যাবে না, কেননা এটি লম্বা ছোট ছিল, তাই এটিএম মেশিন ছাড়াই চলে যেতে হয় তাকে। নাম্বার এইটিন, চুরি করতে গেলে চোর মশাইরা তিনটা জিনিস সাথে নেয়, সেগুলো হচ্ছে গ্লাভস, মাস্ক আর ব্যাগ। মাস্ক তো ব্যবহার করে যাতে তাদের কেউ চিনতে না পারে, আর ব্যাগ চুরির জিনিস নিয়ে যাবার জন্য। যদিও এই চোরও এই সব কিছুই নিয়ে এসেছিল, কিন্তু তিনি মাস্ক পরতে ভুলে গিয়েছিল। যখন শপে ঢুকে তিনি সিসিটিভি ক্যামেরা দেখতে পান তখনই তার মাস্কের কথা মনে পড়ে যায়, আর তাড়াহুড়োয় মাস্ক পরতে গিয়েও পরতে পারছিলেন না সেটি। যদিও একটু পর ঠিকমতো মাস্ক পরে শপে ঢুকে পড়েছিল, কিন্তু তাতে কি, চেহারা তো আমরা দেখে ফেলেছি এতক্ষণে, তাই না? নাম্বার নাইনটিন, চীনের শ্যাংডং প্রান্তের একটি শপে দুইটি চোর চুরি করতে ঢোকে, কিন্তু তারা যখন দেখতে পান শপে সিসিটিভি ক্যামেরা লাগানো তখন সেখান থেকে চলে যান, কিন্তু কিছুক্ষণ পর আবার মুখে কাগজ দিয়ে চুরি করতে আসেন। এমন ভাব যেন এখানে মুভি চলছে। ধরলাম আগের পার্ট কাট, কিন্তু চুরি শেষে তারা আইডি কার্ডও ভুলে ফেলে রেখে যান। এর থেকে বোকা চোর হয়তো বা আরেকটাও নেই। নাম্বার টোয়েন্টি, এই ঘটনাটি লন্ডনের, যেখানে দুইটি চোর চুরি করার পুরো প্ল্যান বানিয়ে এসেছিল। তাই তো সাথে গ্লাভস, মাস্ক, পিস্তলও নিয়ে এসেছিল, কিন্তু তারা এমন জায়গায় এসে মাস্ক আর গ্লাভস পরলো যেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। শুধু তাই নয়, এরপর ওরা যেই লোকটিকে গান পয়েন্টে রেখেছিল তার পাশেই ছিল পুলিশ। তাই চুরি করার অ্যাটেম্প নেওয়ার সাথে সাথেই তাদের পালাতে হয়েছিল। যদিও কোনো লাভ হয়নি পালিয়ে, কেননা কিছুক্ষণ পরই তাদের ধরে ফেলেছিল police. Number twenty one, C C T V camera যে আসলেই চোরের চুরি থামাতে পারে সেটির প্রমাণ এই ভিডিওটিতেও মেলে। এই ভিডিও তো মুম্বাই পুলিশ তাদের অফিসিয়াল পেজে পোস্ট করেছিল, যেখানে এই লোকটি ভিড়ের মধ্যে একজনের পকেট থেকে মানিব্যাগ বের করে নেন, কিন্তু তিনি যখনই সিসিটিভি ক্যামেরা দেখতে পান সঙ্গে সঙ্গে একটি মুচকি হাসি দিয়ে মানিব্যাগটি মালিকের কাছে ফিরিয়ে দেন, আবার তার কাছে হাত জোড় করে ক্ষমাও চেয়ে নেন। কথায় বলে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা। কিন্তু চুরিবিদ্যা কি আসলে মহাবিদ্যা? আমার কাছে তো সেটি মনে হয় না, কেননা এমন অনেক বড় বড় চোর আছেন যারা মানুষের কষ্টের টাকা লুটপাট করে খাচ্ছেন, কিন্তু এমন সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েননি বলে বেঁচে যাচ্ছেন, যার কারণে সাধারণ মানুষেরা ভুক্তভোগী হচ্ছেন। তাহলে চুরিবিদ্যা কিভাবে মহাবিদ্যা হলো? চুরিবিদ্যার মতো ঘৃণিত বিদ্যাবোধ হয় আর দ্বিতীয়টি নেই। আপনি কি এটিকে মহাবিদ্যা বলে মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।